প্রতিদিনের মতন সুমির যন্ত্রণায় আর ভোরবেলা ঘুমাতে পারলাম না। সকালবেলা 6টা বাজে উঠেই কিন্তু সুমি আমার ঘুমটাকে নষ্ট করে দিল। নদীর পাড়ে গেলেই কিন্তু টাটকা টাটকা মাছ আনা যায়, তাই কিন্তু সকালবেলা উঠেই নদীর পাড় চলে গেলাম। নদীর পাড় না গেলে নদীর যে মজাটা সেটা কিন্তু পেতাম না। আর বাজারে যে কি সুন্দর একটা আনন্দ উল্লাস হয় সকালবেলা, সেটাও দেখতে পারতাম না। তো আল্লাহ ভরসা দেখতে পেলাম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে যুক্ত হয়ে গেলাম। হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাগো দোয়ায় আমরা অনেক ভালো আছি। কুয়াশায় ঘেরা সকালবেলা দেখেন আমরা তিনজন মিলে কিন্তু একসাথে যাচ্ছি বাজারে। তো বাজার আজকে কি মাছ ওঠে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আশেপাশে আমরা সব কিছু ঘুরে দেখাবো আমাদের বাজারে কি কি বিক্রি হয়। তবে বেশিরভাগ সকালবেলা কিন্তু মাছটাই বিক্রি হয়। এখানে কিন্তু অনেক কাস্টমার এসে বসে আছে মাছ কেনার জন্য। দেখেন আমি কিন্তু পুরো বাজারটা দেখাইছি। আর সাইডে কিন্তু নদী, আমি কিন্তু এখন চলে আসছি নদীর পার। দেখেন নদীটা কত সুন্দর। এই নদীর মাছই কিন্তু এই বাজারে উঠানো হয় এবং বিক্রি করা হয়।
40 টাকা, 140, 50 টাকা, 60 টাকা, 160, 60 টাকা, 160 টাকা, 60, 160 টাকা, 160।
বাজারে আসার পরে যখন মাছের ডাক ওঠে তখন কিন্তু শুনতে খুব ভালো লাগে, সেটা শোনার জন্যই আমার বাজারে চলে আসি। তো বাজারে মাছ কেনা শেষ করে কিন্তু আমি বাড়িতে চলে আসলাম। সেই মাছ কিন্তু দেখেন সুমি একবারে সব ঢেলে নিছে বাটির মধ্যে। আর এখানে দেখেন ভাবি আমার, সে কিন্তু মাছ কুটতে আছে। আসলে এই মাছগুলো দেখতে আছেন যে সবগুলো মাছ কিন্তু আমি কত টাকায় কিনেছি অবশ্যই আপনারা একটা ধারণা করে কমেন্টে জানাবেন। বসে থাকলে চলবে না, তাই কিন্তু সুমি এদিকে মাছ কাটাকাটি নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে যে আমার বড় আপু যে কথা বলতে পারেন, আমি সব ভিডিওতেই বলে থাকি, সেই আপু কিন্তু মাছ কিছু কাটা হলো, সেই মাছগুলো কিন্তু ধুইতে নিয়ে যাচ্ছে পুষ্কুনির পাড়ে। তো বড় আপুর মাছ ধোয়া কিন্তু অনেক সুন্দর, আর কিভাবে ধোয় সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো বড় আপু কিন্তু ঘাটে না যেয়ে কিন্তু ওই পাশে মাটিতে বসবে, মাটিতে বসে কিন্তু মাছগুলো ধুইবে। তো মাছ ধুইতে যদি আইট না করে মাছ ধোয়া না যায় তাহলে কিন্তু মজা নাই। তাই কিন্তু দেখেন বড় আপু অনেক মাছ নিয়েছে, তো এগুলো কিভাবে ধুইবে অবশ্যই আপনার সঙ্গে থাকে দেখবেন। আর এটা হলো আমাদের পুষ্কুনি। আর বড় আপু কিন্তু দেখেন মাছগুলো পুষ্কুনির মধ্যে ভিজাইয়ে দিল, এখন আস্তে আস্তে করে এগুলো ধুয়ে একবার পরিষ্কার করে ফেলবে। অন্য সব মাছের চাইতে কিন্তু এই মাছগুলো একটু বেশি করে ধুইতে হয়। আর এদিকে দেখেন আপু কিন্তু পরিষ্কার করে নেওয়ার পরে কিন্তু মাছগুলো পাতিলে ঢেলে নিচ্ছে। তো এখন কিন্তু মাছগুলো লবণ দিবে। লবণ দেওয়ার পরে কিন্তু মাছগুলো আমরা 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দেবো। রেখে দেওয়ার উদ্দেশ্য যে মাছটার যে ময়লাটা সেটা কিন্তু লবণে বের করে নিয়ে আসবে, সেই জন্যই কিন্তু আপু সেই কাজটা করার পর কিন্তু এখানে পাটার পর দেখেন মাছগুলো ফেলে সুন্দরভাবে কিন্তু ডইলা ধুয়ে এনেছে, যে ভিতরের যে ময়লাগুলো সব কিন্তু বের হয়ে আসছে। আর সব ময়লা বের না হলে কিন্তু মাছ খেয়ে স্বাদ নাই, তার জন্য কিন্তু আপু এত কষ্ট না করলে কিষ্ট মেলে না, তার জন্যই কিন্তু আপু এতটা শ্রম দিচ্ছে। যাই হোক, আপুর জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন জানি আপু তাড়াতাড়ি সুস্থ হয় এবং কথা বলতে পারে। আপু কথা বলতে পারে না দেখে আমাদের অনেক কষ্ট হয়। আর আপুর কিন্তু মাছ ধোয়া পুরাটা শেষ হয় নাই, দেখতেই তো পাচ্ছেন আপু কিন্তু এখন অনেক কষ্ট করতেছে। তো আজকে কিন্তু আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।